বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মজয়ন্তীর প্রভাতে আমরা পেয়ে গেছি বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর অমিতাভ বিশ্বাস মহাশয়কে। কবিগুরু আজও আমাদের জীবনে এত প্রাসঙ্গিক এবং তার যে পরিবেশ ভাবনা, তাই নিয়ে আমরা কথা বলবো স্যারের সঙ্গে। নমস্কার স্যার।
নমস্কার।
আজকে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মজয়ন্তীতে আমরা কবিগুরুর পরিবেশ ভাবনা নিয়ে কথা বলবো।
তোমার পায়ের পাতা সবখানেতে পাতা, কোনখানে রাখবো প্রণাম। কবিগুরুর পদচারণা এত বিবিধ দিকে যে আমরা যেদিকেই যাই যেন একটা পথনির্দেশ পাই। সেরকমভাবে পরিবেশ বলুন, উদ্যান পালন বলুন, গাছ রক্ষার ভূমিকা বলুন, জল সংরক্ষণের ভূমিকা বলুন, পরিবেশের উপরে কিন্তু তার বহুদিনের একটা ভাবনা রয়েছে যা আমরা পরবর্তীকালে অনুভব করছি। এই জন্যই বলে মহামানব, তারা দূরদর্শী এবং বহু দূর দেখতে পান এবং সেইভাবে তার যারা অনুগামী তাদেরকে উদ্বুদ্ধ করেন। আমরা জানি যে রবীন্দ্রনাথকে নিয়ে 25শে বৈশাখে বিরাট উন্মাদনা সারা পৃথিবী জুড়েই বলবো, দুই বাংলায় তো বটেই, বাংলার বাইরেও যেখানে যেখানে বাঙালি রয়েছেন তারা এই দিনটিকে পালন করেন উৎসব হিসেবে। যেমন ধরুন যে নাচে গানে কবিতায় আমরা সবাই উৎসবে মেতে উঠি, কিন্তু তার যে বাণী, তার যে ভাবনা, তার যে দর্শন, সেটা আমার মনে হয় অনুসরণ করাটাও অত্যন্ত জরুরি। শুধুমাত্র উৎসব পালন করলাম, ঠাকুর পুজো করলাম, আমরা বলি আমাদের ঠাকুর মানে রবীন্দ্রনাথ ঠাকুর, তা শুধু সেইভাবে নয়। একটা কবিতা শোনাই, কবি অনির্বাণ ঘোষের কবিতা। গোটা বৈশাখ জ্যৈষ্ঠী জুড়েই আছেন রবি ঠাকুর তো, বুকের মধ্যে বাদ্যি বাজে তাক্কুরাকুর নাকুত্ত। মাচান বেঁধে ফুল সাজিয়ে রবীন সদন চত্বরে, সংস্কৃতি প্রেমিক মানুষ হয় বুঝি উন্মত্তরে। আসর মাতে পদ্য পাঠে তোমার মধুর সঙ্গীতে, কখনো মন দোদুল দোলে নৃত্য রসভঙ্গিতে। কাব্য করে নব্য কবি হেয়ালি দুর্বোধ্যতায়, তবু দেখো পাঠককুল আজও তোমার পদ্য চায়। আজও তোমার গদ্য পড়ে নাটক করে মঞ্চে যে, কেননা তুমি সত্তা জুড়ে বিশ্বকবি প্রণাম নাও। তা প্রণাম জানিয়ে আমরা শুরু করি যে এই যে উন্মাদনা রবি ঠাকুরকে ঘিরে, তা আমরা আজকে তার পরিবেশ ভাবনা, কৃষি নিয়ে তার ভাবনা, কৃষির সাথে যেহেতু আমাদের এই যে আমরা উদ্যান পালন বা বিশেষ যে আমরা গাছপালা, শখের গাছপালাকে এত ভালোবাসি, এত যত্ন করি, তারও অস্তিত্ব কিন্তু টিকে থাকবে যদি পরিবেশ সঠিকভাবে বেঁচে থাকে। তো উনি বলেছেন যে কৃষিকাজ পরিবেশের খুব ক্ষতি করে এবং সেই ক্ষতিপূরণ হিসেবেই আমরা বৃক্ষরোপণ উৎসব তিনি শুরু করেন শান্তিনিকেতনে। কারণ তিনি দেখেছেন, আমি একটুখানি উদ্ধৃতি পড়ি, তার যে জীবনীকার প্রভাত কুমার মুখোপাধ্যায় তার রবি জীবনী নামক যে বইটি তিনি লিখেছেন রবীন্দ্রনাথের ওপরে, হ্যাঁ লিখেছেন, দেখুন আমি পড়ছি। রবীন্দ্র জীবনীকার প্রভাত কুমার মুখোপাধ্যায় তার রবি জীবনী ও রবীন্দ্র সাহিত্য প্রবেশক গ্রন্থে লিখেছেন, রবীন্দ্রনাথ দীর্ঘকাল পশ্চিমবঙ্গে আছেন। তিনি জানেন তরুহীনতার ফলে বাড়িপাতের অঙ্ক হ্রস্বমুখী। এককালে রাঢ় অঞ্চলে লৌহচূড় আকট থাকায় নিষ্ঠুরভাবে বনচ্ছেদন চলিয়াছিল, যাহার ফলে শ্যামল ধরণীর কঙ্কাল আজ উন্মুক্ত। কবির ইচ্ছা এই বৃক্ষরোপণ উৎসবের মধ্য দিয়া গ্রামে গ্রামে বনভূমির পত্তন হয়। অরণ্যীকরণ ছাড়া দেশের বাড়িপাত বৃদ্ধি পাইবে না, কৃষি সংকটও নিরাকৃত হইবে না। তিনি আরও লিখেছেন, গত 2 বছর হইতে কবির মনে বৃক্ষের রহস্য কথা কাব্য মধ্যে নানাভাবে মূর্ত হইতেছে। বৃক্ষ বন্দনা দিয়া ইহার সূত্রপাত। লেখাটি হয় 23শে মার্চ 1927 সালে। এবার বৃক্ষরোপণ উৎসব সম্পর্কে আমরা জানি যে আমাদের দেশের সরকার কবে এটা শুরু করেছেন এবং রবীন্দ্রনাথ কবে শুরু করেছেন। একটু বলি যে বন কেটে বসত হয়েছে, চাষের ক্ষেত হয়েছে, কমেছে গাছ, বৃক্ষরোপণের মাধ্যমে সেই ক্ষতিপূরণ করতে হবে। সকলের ভাবার আগে তিনি ভেবেছেন এবং পদক্ষেপ গ্রহণ করেছেন। এই কারণেই তিনি দূরদর্শী দার্শনিক। প্রভাত কুমার মুখোপাধ্যায় রবি জীবনী হইতে জানতে পারি, এই বৃক্ষরোপণ উৎসব শান্তিনিকেতনে প্রবর্তিত হইবার 22 বছর পরে, অর্থাৎ জুলাই 1950 সালে ভারত সরকার বনমহোৎসব আরম্ভ করে। বৃক্ষরোপণকে অপব্যয়ী সন্তান কর্তৃক লুণ্ঠিত মাতৃভাণ্ডার পূরণ করিবার উৎসব কল্যাণ উৎসব রূপে যিনি উপস্থাপিত করেছেন। হলকর্ষণের মধ্যে এই কথাটা তিনি বলেছেন যে অপব্যয়ী সন্তান কর্তৃক লুণ্ঠিত মাতৃভাণ্ডার পূরণ করার কল্যাণ উৎসব। অর্থাৎ প্রকৃতি আমাদের সবই দিয়েছিলেন, কিন্তু মানুষ যেহেতু অত্যন্ত বুদ্ধিমান প্রাণী, সে ওইটুকুনিতে সন্তুষ্ট হলো না। তাকে ছায়া দিয়েছিল, তাকে খাবার ফল দিয়েছিল, নান্দনিক সৌন্দর্য দিয়েছিল, ফুল ফুলে ভর্তি করে দিয়েছিলেন, সুগন্ধে ভর্তি করে দিয়েছিলেন। কিন্তু মানুষকে বলে একটা কথা আছে যে নিড অ্যান্ড গ্রিড, যে অরণ্য কিন্তু ধ্বংস হয়েছে কিন্তু গ্রিডের জন্য, অর্থাৎ লোভ, মানুষের লোভ, আরও চাই, আরও চাই, আরও চাই, এই করতে গিয়ে কিন্তু অরণ্য ছেদন শুরু হয়েছে, সেখানে বসতি হয়েছে, কৃষিকার্যের জন্য অবশ্যই কিছু বৃদ্ধি হয়েছে। তার সাথে সাথে জনসংখ্যা যে হারে বৃদ্ধি পেয়ে যাচ্ছে, সেখানে শহরাঞ্চলেও একতলা বাড়িতে আর ঠাঁই হচ্ছে না, ফলে একের পর এক ফ্ল্যাট উঠছে এবং সেই সময় নির্বিচারে কিন্তু গাছ কাটা হচ্ছে এবং মেঝেগুলো পর্যন্ত বাঁধিয়ে দেওয়া হচ্ছে, যেখানে একটু সবুজের ছোঁয়া নেই। ওই সবুজ না থাকলে যে সমস্যাটা হবে, যদি আমি বাঁধিয়ে দিই সমস্ত জায়গাটা, তাহলে কিন্তু বৃষ্টির জল মাটির গভীরে প্রবেশ করার সুযোগটা পাবে না। সুযোগ যদি না পায়, জলের ভাণ্ডার কিন্তু আস্তে আস্তে শেষ হয়ে যাবে। ফলে কি করতে হচ্ছে আমাদের, তার সাথে সাথে এসছে জলাজমিগুলোকে বুজিয়ে ফেলা, সেখানেও ফ্ল্যাট তৈরি করা। ফলে যদি হঠাৎ করে প্রচুর বৃষ্টি হয় বা যদি কোনো ড্যাম থেকে জল ছাড়া হয়, তাহলে কিন্তু নদী আর তাকে ধারণ করার ক্ষমতা থাকে না, সেই জল মানুষের বসতি অঞ্চলে প্রবেশ করে। এবং আগে ছিল কি ছোট ছোট জলাভূমি ছিল, যেখানে তারা সেই জলগুলো গিয়ে জমা হতো। এখন হয়েছে কি, সেই জলাজমিগুলো না থাকাতে কিন্তু সহজেই কিন্তু জলে জলমগ্ন হয়ে যাচ্ছে, শহরাঞ্চলে জলমগ্ন হয়ে যাচ্ছে অল্প বৃষ্টিপাতেই। ফলে এগুলো আমাদের ভাবতে হবে। এবং সেই যে জলাভূমিগুলো কে নিয়েও রবীন্দ্রনাথের ভাবনা আছে যে জলাভূমি সংস্কার, আমি একটু অন্য অংশে যাই। এবং এই যে জলাভূমি সংস্কার নিয়েও রবীন্দ্রনাথের কিন্তু বিরাট একটা ভূমিকা আছে। তিনি পথপ্রদর্শকের কাজ করেছেন। তিনি বলছেন, আমি যে গ্রামের কাজে হাত দিয়েছিলাম সেখানে জলের অভাবে গ্রামে অগ্নিকাণ্ড হলে গ্রাম রক্ষা করা কঠিন হতো। অথচ বারবার শিক্ষা পেয়েও তারা গ্রামের সামান্য কুয়ো খুঁড়তেও চেষ্টা করেনি। আমি বললুম, তোরা যদি কুয়ো খুঁড়িস তাহলে বাঁধিয়ে দেবো, খরচ আমি দেব। পানীয় জলের সংকট মোচনের জন্য ভুবনডাঙ্গায় জলাশয় সংস্কার উপলক্ষে তার ভাষণ জলোৎসর্গ নামে মুদ্রিত আছে। তিনি বলেছেন, এই জলপ্রসার সূর্যোদয় এবং সূর্যাস্তের আভায় রঞ্জিত হয়ে নূতন যুগের হৃদয়কে আনন্দিত করবে। তাই জেনে আজ কবির হৃদয় থেকে একে অভ্যর্থনা করছি। এই জল চিরস্থায়ী হোক, গ্রামবাসীকে পালন করুক, ধরণীকে অভিষিক্ত করুক, করে শস্যদান করুক। এর অজস্র দানে চারিদিক স্বাস্থ্যের সৌন্দর্যে পূর্ণ হয়ে উঠুক। অর্থাৎ সেই সময় থেকেই তিনি কিন্তু আমাদের একটা পথ নির্দেশ করেছেন, জলাভূমি সংস্কার করতে হবে, কারণ তা না হলে কিন্তু জলাভাবে আমরা মরে যাব। এবার হচ্ছে কি যে এই জলের সংকট মোচনের জন্য আমরা মাটির নিচে যে জলের ভাণ্ডার আছে তার থেকে আমরা পাম্প করে জল তুলছি, বিশেষ করে কৃষিক্ষেত্রে সেই জল ব্যবহার করা হচ্ছে। এখন হয় কি, মায়েরা যেমন যে ধারালো জিনিস বা বিষাক্ত জিনিস ছেলে মেয়েদের হাত থেকে দূরে সরিয়ে রাখে, লুকিয়ে রাখে, প্রকৃতি মা সেভাবেও কিন্তু জলের ভাণ্ডারকে লুকিয়ে রেখেছিল। কিন্তু মানুষ অত্যন্ত বুদ্ধিমান প্রাণী এবং তারা করলো কি, ঠিক আবিষ্কার করে ফেললো যে নিচে জলের ভাণ্ডার আছে এবং সেটার থেকে জল তোলা যাবে। তারা পাম্প দিয়ে জল তোলা শুরু করলো, কিন্তু সেখানেই বিপদটা শুরু হলো। শুধু জল উঠলো না, তার সাথে সাথে কিছু বিষাক্ত জিনিস উঠলো, যেমন আর্সেনিক। বিশেষ করে গঙ্গার তীরবর্তী বিভিন্ন জায়গাতে দেখবেন আর্সেনিক দূষণ রয়েছে, সেই আর্সেনিক কিন্তু ওই জলের সাথে আসছে। কোথাও কোথাও ফ্লোরাইড দূষণ হয়েছে। তা এই জলভাণ্ডারকে কিন্তু রক্ষা যদি না করি, মাটির নিচের স্তরও কিন্তু ফাঁকা হয়ে যাবে এবং সেখানে জল যেভাবে ধরে রেখেছে ভূমিতলকে, তাও কিন্তু একটা সময় ধস নেমে যেতে পারে। এবং আমরা জলের তীব্র অভাবে একটা সময় খুব সংকটে পড়বে, বিশেষ করে আগামী কয়েকটি প্রজন্ম কিন্তু সংকটে পড়বে। এখনই ঘোষণা হচ্ছে বিভিন্ন শহরে জল পাওয়া যাচ্ছে না, জলের সময়সীমা বেঁধে দেওয়া হচ্ছে এবং ঘোষণাও করা হচ্ছে। আমরা কল্যাণীতে থাকি, কল্যাণী মিউনিসিপ্যালিটি বলেছেন জলের অপচয় করবেন না। ফলে আমাদের কিন্তু লক্ষ্য রাখতে হবে জল যাতে নষ্ট না হয়। যেমন অনেক জায়গাতে দেখবেন কল খারাপ থাকে, জল পড়তে থাকে, পাম্প চালিয়ে কেউ বন্ধ করছেন না, অন্তত সেগুলো করি। গাছপালা বাঁচানোর জন্য আমাদের জল দিতেই হবে, কারণ গাছ যদি না থাকে তাহলে কিন্তু আমরা অক্সিজেনও পাবো না, আমাদের বৃষ্টিও নেমে আসবে না। তো এইভাবেই আমরা দেখেছি রবীন্দ্রনাথের বিভিন্ন দিকে যে তার পদচারণা এবং তার রিফ্লেকশান হয়েছে বিভিন্ন কবিতার মাধ্যমে, গানের মাধ্যমে। এবং একটা সময় তিনি বলেছেন, যেমন আমরা যারা কৃষি বিজ্ঞানের সাথে যুক্ত, আমরা বেশি ফলনের জন্য, আসলে মানুষের সংখ্যা এত বেড়ে যাচ্ছে, তাদের খাওয়ানোর জন্যে বেশি ফলনের দরকার, যার জন্য আমরা কিছু উন্নত মানের বা উন্নত ফলনশীল বীজের আমদানি করেছি। এবং তার সাথে সাথে আমদানি হয়েছে, যেহেতু সেই সমস্ত বিদেশি বীজের খাবার চাহিদা বেশি, জলের চাহিদা বেশি, ফলে আমরা রাসায়নিক সার এনেছি, পাম্প সেট দিয়েই জলের ব্যবস্থা করেছি এবং তার সাথে সাথে যে বিষাক্ত পদার্থগুলো আমরা নিক্ষেপ করছি পোকামাকড়ের যে আক্রমণের জন্যে, তা কিন্তু জলকে বিষাক্ত করছে, মাটিকে বিষাক্ত করছে, বায়ুকে বিষাক্ত করছে। তো সুতরাং আমরা গুরুদেবের যে এই যে প্রশ্ন, যাহারা তোমার বিষায়েছে বায়ু, নিভায়েছে তব আলো, তুমি কি তাদের ক্ষমা করিয়াছ, তুমি কি বেসেছ ভালো। আবার তিনি বলছেন যে ফিরে চল মাটির টানে, যে মাটি আঁচল পেতে চেয়ে আছে মুখের পানে। যে যদি মাটি না থাকে, জমি না থাকে, তাহলে কিন্তু আমাদের ক্ষুধার অন্নকে জোগাবে। এখন সমুদ্রের দিকে নজর পড়েছে যে সমুদ্রের কিছু সিউইড মানুষের খাবার হিসেবে খুব যোগ্য, কিন্তু সমুদ্র যেভাবে দূষিত হচ্ছে, বিশেষত প্লাস্টিক দূষণ এবং তৈল খনন কার্যের থেকে যে তৈল পেট্রোলিয়াম জাতীয় আমরা ব্যবহার করি, আমরা বিভিন্ন খবরের কাগজে পড়ছি যে ক্রমাগত দূষিত হয়ে যাচ্ছে সমুদ্র। ফলে সেটাও কিন্তু আমাদের খুব অত্যন্ত চিন্তার বিষয়। আমরা শুধুই দূষণ করে যাচ্ছি। সে দূষণ যদি আমরা রুদ্ধ করতে না পারি, আজকে এই আমরা দুদিন আগে, আজকে সকালবেলার গত রাতের থেকে একটু বৃষ্টি হয়েছে, তার আগে কিন্তু আমাদের জীবনটা প্রায় অতিষ্ঠ হয়ে গিয়েছিল গরমে, এত গরম এবং পরিবেশ প্রকৃতি যে পরিবর্তন হচ্ছে, আবহাওয়ার পরিবর্তন হচ্ছে, তার কারণ কিন্তু এই যে গাছ না থাকা। ফলে আমরা যে যতটুকুনি গাছই করি না কেন, সে অরণ্যায়ন করি বা আমরা রাস্তার ধারে গাছ লাগাই, পড়ে থাকা জায়গায় গাছ লাগাই, বা বাড়িতে, বা এমনকি ছোটো ছোটো ফ্ল্যাটের ব্যালকনিতেও এই যে শখের গাছপালাগুলো করি, প্রত্যেকেরই কিন্তু অবদান রয়েছে। সুতরাং আমরা সেই কাজে লাগবো। রবীন্দ্রনাথের সম্পর্কে আরেকটি কবিতা শোনাই। বৃষ্টির প্রসঙ্গ যখন হলো তখন কবি শক্তি চট্টোপাধ্যায়ের একটি কবিতা আমি না শুনিয়ে পারছি না, বৃষ্টি পড়ে টাপুর টুপুর। বৃষ্টি পড়ে টাপুর টুপুর, হৃদয় ভরে বান, আকাশ বাতাস ছেয়ে রয়েছে রবি ঠাকুরের গান। রবি ঠাকুরের গান ওরে ভাই, রবি ঠাকুরের ছবি, ঘরে এবং ঘরের বাইরে যখন একলা হবি। কাজী ফুল কুড়োতে কুড়োতে জড়িয়ে গেলি মালায়, হাত ঝুমঝুম পা ঝুমঝুম এক ঠাকুরের জ্বালায়। আমার হাত ঝুমঝুম পা ঝুমঝুম রবি ঠাকুরের জ্বালায়। অর্থাৎ রবি ঠাকুর আমাদের সমস্ত সত্তা জুড়ে। এবং আমরা যে আলোচনায় আসছি বিভিন্ন দিক ছাড়াও যে পরিবেশ বা অরণ্যায়নে, অরণ্য নিয়ে তিনি কি বলছেন একটুখানি আমি একটুখানি আর একটু পাঠ করে শোনাচ্ছি আপনাদের। রবীন্দ্রনাথ বলছেন, মানুষ অমিতাচারী, যতদিন সে অরণ্যচর ছিল ততদিন অরণ্যের সঙ্গে ছিল তার আদান প্রদান। ক্রমে সে যখন নগরবাসী হলো তখন অরণ্যের প্রতি মমত্ববোধ সে হারালো। সে তার প্রথম শহীদ দেবতার আতিথ্য যে তাকে প্রথম বহন করে এনেছিল, সেই তরুলতাকে নির্মমভাবে নির্বিচারে আক্রমণ করলে ইটকাঠের বাসস্থান তৈরি করবার জন্য। আশীর্বাদ নিয়ে এসেছিলেন যে শ্যামলা বনলক্ষ্মী, তাকে অবজ্ঞা করে মানুষ অভিসম্পাত বিস্তার করলে। আজকে ভারতবর্ষের উত্তর অংশ তরুবিরল হওয়াতে সে অঞ্চলে গ্রীষ্মের উৎপাত অসহ্য হয়েছে। অথচ পুরাণ পাঠক মাত্রই জানেন এককালে এই অঞ্চল ঋষিদের অধ্যুষিত মহারণ্যে পূর্ণ ছিল। উত্তর ভারতের এই অংশ একসময় ছায়া শীতল সুরম্য বাসস্থান ছিল। মানুষ গৃধ্নভাবে প্রকৃতির দানকে গ্রহণ করেছে, প্রকৃতির সহজ দানে কুলায়নি, তাই সে নির্মমভাবে বন নির্মূল করেছে। তার ফলে আবার মরুভূমিকে ফিরিয়ে আনার উদ্যোগ হয়েছে। ভূমির ক্রমিক ক্ষয়ে এই যে বোলপুর ডাঙ্গাল কঙ্কাল বেরিয়ে পড়েছে, বিনাশ অগ্রসর হয়ে এসেছে। একসময় এর এমন দশা ছিল না। এখানে ছিল অরণ্য, সে পৃথিবীকে রক্ষা করেছে ধ্বংসের হাত থেকে, তার ফলমূল খেয়ে মানুষ বেঁচেছে। সেই অরণ্য নষ্ট হয়, এখন বিপদ আসন্ন। সেই বিপদ থেকে রক্ষা পেতে হলে আমাদের আহ্বান করতে হবে সেই বরদাত্রী বনলক্ষ্মীকে। আবার তিনি রক্ষা করুন এই ভূমিকে। দিন তার ফল, দিন তার ছায়া।
অরণ্য দেবতায় তিনি লিখেছেন, বিধাতা পাঠিয়েছিলেন প্রাণকে, চারিদিকে তারই আয়োজন করে রেখেছিলেন। মানুষ নিজের লোভের দ্বারা মরণের উপকরণ জুগিয়েছে। বিধাতার অভিপ্রায়কে লঙ্ঘন করেই মানুষের সমাজে আজ এত অভিসম্পাত। লুব্ধ মানুষ অরণ্যকে ধ্বংস করে নিজেরই ক্ষতি করে এনেছে। মানুষ বায়ুকে নির্মল করার ভার যে গাছপালার উপর, যার পত্র ঝরে গিয়ে ভূমিকে উর্বরতা দেয়, তাকেই নির্মূল করেছে। বিধাতা যা কিছু কল্যাণের দান, আপনার কল্যাণে বিস্তৃত হয়ে মানুষ তাকেই নষ্ট করেছে। আজ অনুতাপ করার সময় হয়েছে। আমাদের যা সামান্য শক্তি আছে তাই দিয়ে আমাদের প্রতিবেশী মানুষের কল্যাণকারী বনদেবতার বেদী নির্মাণ করব, এই পণ আমরা নিয়েছি। কি সুন্দর কথা, মানে কত বছর আগে তিনি এই কথাগুলো বলেছেন। দিয়ে আবার বলছেন, দাও ফিরে সে অরণ্য, লও এ নগর, লও যত লৌহ লোষ্ট্র কাষ্ঠ প্রস্তর, হে নবসভ্যতা, হে নিষ্ঠুর সর্বগ্রাসী, দাও সে তপবন পূর্ণ ছায়ারাশি। তা এই আলোচনার কোনো শেষ নেই। এবং রবীন্দ্রনাথ শুধুমাত্র কবি ছিলেন, সঙ্গীত রচয়িতা ছিলেন, সুরসাধক ছিলেন তাই নয়, চিত্রশিল্পী ছিলেন, অনেক ছোট গল্প উপন্যাস তিনি রচনা করেছেন। তাছাড়াও তার একটা বড় ভূমিকা ছিল পল্লী পুনর্গঠন, মানুষের কথা তিনি ভাবতেন। তিনি জমিদার ছিলেন, কিন্তু খুব ভালো জমিদার ছিলেন। এই যে প্রশ্নটা এসেছিল না যে কৃষকদের চাষের না বাড়ির চালগুলোতে আগুন লেগে যেত গ্রীষ্মকালে, উনি তখন ওই কূপ খননের জন্য বলেছিলেন, মানে উদ্যোগ নিয়েছিলেন যাতে তাদের আগুন নিভালে অন্তত জল দেওয়ার আগুনটা, এই জলটা পাওয়া যায়, আগুন নেভানোর জল, এবং তার সাথে পানীয় জলেরও একটা ব্যবস্থা করা যায়। তো এইভাবে তিনি অনেক উপদেশ তিনি আমাদের রাষ্ট্রনায়ক যখন যারা ছিলেন, নেতৃত্ব যারা ছিলেন তাদেরকে বলেছিলেন, তারা এগিয়ে আসেননি। তিনি তখন নিজেই কিন্তু একটি প্রতিষ্ঠানই প্রায় প্রতিষ্ঠা করে ফেলেছেন, সেটা হচ্ছে বিশ্বভারতী। সেখানে শুধু পঠন পাঠন ললিত কলার চর্চা শুধু হয় না, যেখানে একটি পল্লী পুনর্গঠন একটি কেন্দ্র তিনি আমাদের এতে শ্রীনিকেতনে কিন্তু স্থাপন করেন। এলমার সাহেবকে বিদেশ থেকে ডেকে নিয়ে এসেছিলেন, আমন্ত্রণ জানিয়েছিলেন তিনি যাতে উনি ছিলেন, এসেছিলেন, এবং নিজের ছেলে জামাই এবং বন্ধুপুত্র এদেরকে বিদেশে পাঠিয়েছিলেন কৃষি বিদ্যা আয়ত্ত, পশু প্রাণী পালন বিদ্যা আয়ত্ত করার জন্যে। এবং গ্রামে গ্রামে কিন্তু গ্রামীণ উন্নয়নের কাজ কিন্তু পল্লী পুনর্গঠন, যে ব্যবস্থা ভেঙে পড়েছে, যে অর্থনৈতিক কষ্টের মধ্যে মানুষ রয়েছে, তাকে আবার কি করে একটু সচ্ছল জীবন যাপন করতে পারে গ্রামবাসী, তার উদ্যোগ নিয়েছিলেন। রুরাল রিকনস্ট্রাকশন প্রোগ্রাম নামে 1921 সালে তিনি সেই উদ্যোগ তিনি নিয়েছিলেন, যার ফলে সেখানে এখন আমরা শান্তিনিকেতনে যে সমস্ত হস্তশিল্প দেখি, সেটাও কিন্তু রবীন্দ্রনাথেরই একটা, যাতে মানুষ স্বনির্ভর হতে পারে তারই কিন্তু উদ্যোগ। ফলে শুধু পরিবেশ নয়, মানুষ যাতে সুন্দরভাবে বেঁচে থাকতে পারে, তার রোজগার থেকে শুরু করে তার অক্সিজেন থেকে তার জল থেকে সমস্ত বিষয় নিয়ে তার ভাবনা ছিল। এবং তিনি তার আরেকটি কবিতা পড়ব আমি, পড়েই আমি অনুষ্ঠানটা শেষ করব। এই যে রবীন্দ্রনাথ নিজেই বলেছেন যে আমরা তো সেই পেছনের দিকে চলে যেতে পারি না, কারণ আমাদের এই যে নাগরিক যে স্বাচ্ছন্দ্য তা আমাদের অনেক এগিয়ে নিয়ে এসছে, কিন্তু তার সাথে সাথে যাতে আমরা ধ্বংসের পথে না চলে যাই সে কথাটাও ভাবতে হবে। কিন্তু তার কবিতার মধ্যে, একটা কবিতার মধ্যে তার ইচ্ছাটা আমি তুলে ধরছি, জন্মান্তর কবিতা। আমি ছেড়েই দিতে রাজি আছি সুসভ্যতার আলোক, আমি চাই না হতে নববঙ্গে নবযুগের চালক। আমি নাইবা গেলাম বিলাত, নাইবা পেলাম রাজার খিলাত, যদি পরজন্মে পায়রে হতে ব্রজের রাখাল বালক, তবে নিবিয়ে দেব নিজের ঘরে সুসভ্যতার আলোক। যারা নিত্য কেবল ধেনু চড়ায় বংশী বটের তলে, যারা গুঞ্জা ফুলের মালা গেথে পরে পড়ায় গলে, যারা বৃন্দাবনের বনে সদাই শ্যামের বাঁশি শোনে, যারা যমুনাতে ঝাঁপিয়ে পড়ে শীতল কালো জলে, যারা নিত্য কেবল ধেনু চড়ায় বংশী বটের তলে। ওরে বিহান হলো জাগরে ভাই ডাকে পরস্পরে, ওরে ওই যে দধি মন্থধ্বনি উঠল ঘরে ঘরে, হেরো মাঠের পরে ধেনু চলে উড়িয়ে গোখুরো রেণু, হেরো আঙিনাতে ব্রজের বধূ দুগ্ধ দহন করে, ওরে বিহান হলো জাগরে ভাই ডাকে পরস্পরে। ওরে শাওন মেঘের ছায়া পড়ে কালু তমাল মূলে, ওরে এপার ওপার আধার হলো কালিন্দির কূলে, ঘাটে গোপাঙ্গনা ডরে কাঁপে খেয়া তরির পরে, হেরো কুঞ্জ বনে নাচে ময়ূর কলাপখানি তুলে, ওরে শাওন মেঘের ছায়া পড়ে কালু তমাল মূলে। মোরা নবনবীন ফাগুন রাতে নীল নদীর তীরে, কোথা যাব চলি অশোক বনে শিখি পুচ্ছ শিরে, যবে দোলার ফুলরশি দিবে নিপ শাখায় কষি, যবে দক্ষিণ বায়ে বাঁশির ধ্বনি উঠবে আকাশ ঘিরে, মোরা রাখাল মিলে করব মেলা নীল নদীর তীরে। আমি হব না ভাই নববঙ্গে নবযুগের চালক, আমি জ্বালাবো না আধার দেশে সুসভ্যতার আলোক। যদি ননি ছানার দেশে কোথাও অশোক নিপের ছায়ে, আমি কোনো জন্মে পারি হতে ব্রজের গোপবালক, তবে চাই না হতে নববঙ্গে নবযুগের চালক।
অনেক অনেক ধন্যবাদ স্যার। কবিগুরুর সম্পর্কে বলতে গেলে তার রচনা পাঠ করেই আমাদের তাকে শ্রদ্ধা জানাতে হয়। তা মূলত অনেক আগে থেকে সমস্ত দিকগুলো উনি ভেবেছিলেন।
অবশ্যই অবশ্যই, সেই জন্য তো দার্শনিক। তিনি যেমন সাহিত্য চর্চা করতেন, সংস্কৃতি চর্চা করতেন, তার একটা বিজ্ঞান মনস্ক মনও ছিল, যার জন্য আমরা জগদীশচন্দ্র বসু, আচার্য জগদীশচন্দ্র বসু এবং আইনস্টাইন, তাদের সাথে তার মতবিনিময়ের আমরা বহু ঘটনা আমরা পড়েছি, জেনেছি। তার একটা অনুসন্ধিৎসু মন ছিল এবং তিনি অনেক বিজ্ঞানের পত্রপত্রিকা বিদেশ থেকে আনিয়েও পড়াশোনা করতেন এবং সবসময় একটা মানব কল্যাণের কথা ভাবতেন, যারই বিভিন্ন ধারা আমরা দেখতে পাই তার রচনার মধ্যে দিয়ে। একদিকে দার্শনিকতা, আধ্যাত্মিকতা, সৌন্দর্যবোধ, পরিবেশ ভাবনা থেকে শুরু করে সমাজ চেতনা এবং এমনকি আমাদের স্বদেশপ্রীতি তার বিভিন্ন রচনার মধ্যে দিয়ে উঠে এসছে। তা একদিকে যেমন রবীন্দ্রনাথকে নিয়ে, রবীন্দ্রনাথ আমাদের আশ্রয়, তাকে ঘিরে যেমন সংস্কৃতির চর্চা চলবে, নৃত্য, গীত, সঙ্গীত, সাহিত্য চর্চা সব চলবে, তার সাথে সাথে কিন্তু শুধু পূজা নয়, তার যে আদর্শ, তার যে ভাবনা, তার যে পরামর্শ রেখে গেছেন পরবর্তী প্রজন্মের জন্য, আমাদের কিন্তু সেই পথে হাঁটতে হবে এবং পরিবেশকে নিয়েও কিন্তু আমাদের ভাবতে হবে। আমাদের এই গাছপালা যারা আপনারা ভালোবাসেন, এই চ্যানেলে যারা আছেন প্রত্যেককে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি। আমরা আমার কথা মানে বিশেষ করে গুরুদেবের প্রতি শ্রদ্ধা, মানে এটা আমার ভাবনা, এবং এই বিষয়গুলো আপনারা হয়তো সকলেই জানেন বা অনেকেই জানেন, তবু একবার আমি আমার যে ভাবনাগুলো আপনাদের সাথে শেয়ার করলাম, যে পরিবেশকে রক্ষা করার জন্য যা যা করণীয়, অর্থাৎ জল সংরক্ষণ থেকে গাছপালা করা, তাদের যত্ন নেওয়া, সেগুলো আপনারা করে যান, গাছকে ভালোবাসুন। আবার দেখা হবে, নমস্কার।
বন্ধুরা, ডক্টর অমিতাভ বিশ্বাসের কাছে আমরা এই পরিবেশ ভাবনা অর্থাৎ কবিগুরুর পরিবেশ ভাবনা আজও কীরকম প্রাসঙ্গিক সেটি জানতে পারলাম এবং আপনারা বুঝতেই পারছেন যে আজকে আমাদের জীবন কিভাবে দুর্বিষহ হয়ে উঠছে এই প্রকৃতি ধ্বংসের জন্য। আমাদের ফিরে পেতেই হবে সেই প্রকৃতিকে যা মানুষকেও লালন করবে। আজকের ভিডিওটি কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করুন। নমস্কার।